উতবা সাহিবা আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করে, কিরে আবু সুফিয়ান, এলান করলে কিরে আবু জাহেল, ভাষণ দিলে, বক্তব্য দিলি, আল্লাহ রব্বুল আলামিনের বাণী কোরআনের তেলাওয়াত আর শুনবে না, কেমন করে রে? আজকে সকালে বক্তব্য দিলে কোরআনের বিরুদ্ধে, মুহাম্মদের বিরুদ্ধে, কি কি গো ওই মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবার জন্যে চলে আসলে কেমন করে? আবু জাহেল ডাক দে বলে, রে আবু সুফিয়ান, আমি মনে করেছিলাম আজকে কেউ আসবে না, আমি একা একা তেলাওয়াত শুনবো। আবু সুফিয়ান ডাক দে বলে, আমিও ভাবছিলাম কেউ আসবে না, আমি একা একা কোরআন তেলাওয়াত শুনবো। উতবা সাইবা ডাক দে বলে, আবু সুফিয়ান, আবু জাহেল রে, মনে করেছিলাম তোমরা কেউ আসবে না, আমরা প্রাণ ভরে ভরে তেলাওয়াত শুনবো। আল্লাহ তাআলার বাণী আল্লাহর নবী তেলাওয়াত করতে করতে যখন বললেন সাদাকাল্লাহুল আযীম, যেই মাত্র সাদাকাল্লাহুল আযীম বলছে, এমনি আবু জাহেল আর তো আজকে তেলাওয়াত হইতো না, জায়গা। আবু সুফিয়ান সাইরোরা একসাথে রোয়ানা হইছে। এখন একটা আর একটারে জিগা, আচ্ছা কসে কুরআন শরীফ থামানের কোনো পথ আসেনি? আবু জাহেলে 14 গোষ্ঠী চেষ্টা করতার মো কোরআন থামানো যাবে না, কোরআন থামানো। চাঁদপুর গেছি ওয়াজ করতে, একজন বুড়া মানুষ চেয়ারের মধ্যে গুজা হইয়া বইয়া লইছে, গুজা হইয়া রুমাল দিয়ে এভাবে বইয়া লইছে। আমি কইলাম, এই বেড়ারে কেড়ে বসাইছেন, বেড়ার বয়স এই বুড়া। লোকেরা কো হুজুর উনি হইল আমরা এলাকার হাফেজ সাহেব হুজুর। আমি জিজ্ঞাসা করলাম বয়স কত? কো 117 চলতাছে। আমি জিগাই হাফেজ সাহেব হুজুর ইয়াদ আছে, কোরআন শরীফ মুখস্থ আছে? ক হ্যাঁ আছে, প্রতিদিন 3 পারা কোরআন তেলাওয়াত আমি এখনো করি, জানে কোলায় না, তারপরেও 3 পারা তেলাওয়াত করি। ছোট্ট বাচ্চা 7 বছর 8 বছর 10 বছর ছেলের বুকে আল্লাহ পাকের কালাম মুখস্থ। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং আমি বয়ান শেষ করার আগে এই ধর্মপুরের মুসলমানদেরকে বলতে চাই, ওই আল্লাহর নবীর দাঁত ভাঙ্গা মেহনত রক্ত দিয়ে তাইফের জমিনে ইসলামের জন্য কোরআনের জন্য এত কষ্ট করেছে। ধর্মপুর মাদ্রাসা, বাইতুল উলুম কায়েরবাড়ি মাদ্রাসা, আখালিয়া মাদ্রাসা সহ গোটা বিশ্বের কোন মাদ্রাসা যদি কোন দলে ভাঙতে বা নষ্ট করতে আসে, তার হাত পাও ভেঙে চুরমার করে দিতে কে কে রাজি আছেন? দুটা হাত আল্লাহর দেখা। আমার ভাইয়েরা, আমি যে আয়াত পড়ছি, এই আয়াতের ভিতরে মুমিনের পাঁচটা গুণ, এর মধ্যে এক নম্বরটা গেছে গা 1.5 ঘন্টা, দুই নম্বরটা চলতেছে 2 ঘন্টার ভিতরে, তিন নম্বরটা, চার নম্বরটা, পাঁচ নম্বরটা কইতাম গেলে কত কত সময় লাগবো। আমার তো প্রতিদিন বয়ান আছে, আপনারা তো মাসে বছরে এক দুইবার তিনবার শুনেন। এই জন্য তিন নম্বরটা শুধু তর্জমাটা বলবো। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা মুমিন হবে তারা ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ ছাড়া আর কার উপরে ভরসা করবে না। দুই নম্বর, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিনের চার নম্বর গুণ হইল আল্লাহর হুকুম নামাজ কায়েম করবে। এই চার ওরা গেছে, চারজন চার কোনাত বয়ে রইছে, রসুল তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ, জোরে কন, খারাপ লাগতাছে? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
নবীজি তেলাওয়াত চালাইছে, তেলাওয়াতের মধ্যে একটা মজা আছে, আছে না নাই? মিষ্টির দোকানের সামনে দাঁড়ায় দেখবেন গ্লাসের বাইরে দা দেখা যায়, ভিতরে মিষ্টি, চমচম মিষ্টি, কাড়া মিষ্টি, এই মিষ্টি, এই মিষ্টি, বাইরের থেকে দেখা যা, দেখলে একটা মজা লাগে। এক বেড়া মিষ্টির দোকানের সামনে খাড়ায় কো, আহ, খাইছি আর না খাইছি, পেটটা ভরছে না ভরছে, মজাও পাইছি। মাজনকে টেহা দিয়া যা, কো তাড়াতাড়ি ধরেন। মাজনে হাত বাড়াইছে, মুট করে দিছে, কো টেহা কো, কো যেমন খাইছি এমন দিছি। কো দিকটা মজা লাগছে, হেই হিটা যেমন পেট ভরছে না, হাত দিছি টেহাও নাই, যা খা। তে তেলাওয়াতের মধ্যে একটা মজা আছে না নাই? এই মজার কারণে আবু জাহেলে ক, আহ, উতবা সাহিবা কো কিরে, আ করে কেডা রে? আজকা তোর কেউ আয়ে নাই, আ করে কেডা? কিছুক্ষণ পরে আবু সুফিয়ানে ক, ইস, আরো যদি পড়তো। কিরে, ইস করে কেডা রে? আ করে ইস করে, এহেন তো আরো লোক আছে রে। উতবা সাহিবা উকি মেরা তাকায় দেখে তাজা তাজা দুই বেড়া বইয়ে রইছে, ইরহুম বড় বড় দামড়া। উতবা সাহিবা আস্তে করে গিয়ে আবু জাহেল রে জিগা, আজকাল সকালে যে বাসন দিছিলা ভুইলা গেছ? আবু জাহেল কো, উতবা সাহিবা তোরা দুইজনে আইসত? কো আমরা দুইজন আইছি, ও হে কোনার দই লাগে না। ক তোমার নাম কি? ক আমার নাম হুদা আবু সুফিয়ান। ক তাহলে আমরা সাইরে জনই আইছি। আচ্ছা, এ আমার ভাইয়ের, এবার উতবা সাহিবা আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করে, কিরে আবু সুফিয়ান, এলান করলে কিরে আবু জাহেল, ভাষণ দিলে, বক্তব্য দিলি, আল্লাহ রব্বুল আলামিনের বাণী কোরআনের তেলাওয়াত আর শুনবে না, কেমন করে রে? আজকে সকালে বক্তব্য দিলে কোরআনের বিরুদ্ধে, মুহাম্মদের বিরুদ্ধে, কি কি গো ওই মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবার জন্যে চলে আসলে কেমন করে? আবু জাহেল ডাক দে বলে, রে আবু সুফিয়ান, আমি মনে করেছিলাম আজকে কেউ আসবে না, আমি একা একা তেলাওয়াত শুনবো। আবু সুফিয়ান ডাক দে বলে, আমিও ভাবছিলাম কেউ আসবে না, আমি একা একা কোরআন তেলাওয়াত শুনবো। উতবা সাইবা ডাক দে বলে, আবু সুফিয়ান, আবু জাহেল রে, মনে করেছিলাম তোমরা কেউ আসবে না, আমরা প্রাণ ভরে ভরে তেলাওয়াত শুনব। আল্লাহ তাআলার বাণী আল্লাহর নবী তেলাওয়াত করতে করতে যখন বললেন সাদাকাল্লাহুল আযীম, যেই মাত্র সাদাকাল্লাহুল আযীম বলছে, এমনি আবু জাহেল আর তো আজকে তেলাওয়াত হইতো না, জায়গা আবু সুফিয়ান সাইরোরা একসাথে রোয়ানো হইছে। এখন একটা আর একটারে জিগা, আচ্ছা কসে কুরআন শরীফ থামানের কোনো পথ আসেনি? আবু জাহেলে 14 গোষ্ঠী চেষ্টা করতার মো কোরআন থামানো যাবে না, কোরআন থামানো। চাঁদপুর গেছি ওয়াজ করতে, একজন বুড়া মানুষ চেয়ারের মধ্যে গুজা হইয়া বইয়া লইছে, গুজা হইয়া রুমাল দিয়ে এভাবে বইয়া লইছে। আমি কইলাম এই বেটারে কেড়ে বসাইছেন, বেটার বয়স এই বুড়া। লোকেরা কো হুজুর উনি হইল আমরা এলাকার হাফেজ সাহেব হুজুর। আমি জিজ্ঞাসা করলাম বয়স কত? কো 117 চলতাছে। আমি জিগাই হাফেজ সাহেব হুজুর ইয়াদ আছে, কোরআন শরীফ মুখস্থ আছে? ক হ্যাঁ আছে, প্রতিদিন 3 পারা কোরআন তেলাওয়াত আমি এখনো করি, জানে কোলায় না, তারপরেও 3 পারা তেলাওয়াত করি। ছোট্ট বাচ্চা 7 বছর 8 বছর 10 বছর ছেলের বুকে আল্লাহ পাকের কালাম মুখস্থ। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং আমি বয়ান শেষ করার আগে এই ধর্মপুরের মুসলমানদেরকে বলতে চাই, ওই আল্লাহর নবীর দাঁত ভাঙ্গা মেহনত রক্ত দিয়ে তাইফের জমিনে ইসলামের জন্য কোরআনের জন্য এত কষ্ট করেছে। ধর্মপুর মাদ্রাসা, বাইতুল উলুম কায়েরবাড়ি মাদ্রাসা, আখালিয়া মাদ্রাসা সহ গোটা বিশ্বের কোন মাদ্রাসা যদি কোন দলে ভাঙতে বা নষ্ট করতে আসে, তার হাত পাও ভেঙে চুরমার করে দিতে কে কে রাজি আছেন? দুটা হাত আল্লাহর দেখা।
তাকবীর! নারায়ে তাকবীর! কোরআন শরীফের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর!
আমার ভাইয়েরা, আমি যে আয়াত পড়ছি এই আয়াতের ভিতরে মুমিনের পাঁচটা গুণ, এর মধ্যে এক নম্বরটা গেছে গা 1.5 ঘন্টা, দুই নম্বরটা চলতেছে 2 ঘন্টার ভিতরে, তিন নম্বরটা, চার নম্বরটা, পাঁচ নম্বরটা কইতাম গেলে কত কত সময় লাগবো। আমার তো প্রতিদিন বয়ান আছে, আপনারা তো মাসে বছরে এক দুইবার তিনবার শুনেন। এই জন্য তিন নম্বরটা শুধু তর্জমাটা বলবো। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা মুমিন হবে তারা ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ ছাড়া আর কারো উপরে ভরসা করবে না। দুই নম্বর, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিনের 4 নম্বর গুণ হইল আল্লাহর হুকুম নামাজ কায়েম করবে।